আমরা স্পষ্ট করি যে খুব সাম্প্রতিক, বেশি দিন হয়নি, আমাদের বুদ্ধির বয়সেই জামাত ইসলাম ধানের শীষ নিয়ে নির্বাচন করেছে। এই আপনার তাদের যে নেতারা আছে এক একজন ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করেছে। তো আজকে দাঁড়িপাল্লা হলো জান্নাতের প্রতীক, বেহেশতে যাওয়ার রাস্তা। তা যখন ধানের শীষ নিয়ে নির্বাচন করছে তখন কি তারা জাহান্নামের পথে ছিল? হ্যাঁ, তাদের সাইদি সাহেব কি জাহান্নামের পথে ছিল? তাদের মতিউর রহমান নিজামী তারা কি জাহান্নামের পথে ছিল? তো এগুলো তাদেরকে আমরা অনুরোধ করব, আপনারা ভোট করেন আপনাদের ভালো কাজ দিয়ে, আপনাদের যা যা ভালো আছে সেটা ভোট করেন, আমরা আমাদের যা যা ভালো আছে তা দিয়ে ভোট করব। কিন্তু আপনার পথ জান্নাতের, আরেকজনের পথ জাহান্নামের, এই ধরনের ধৃষ্টতা যদি আপনারা দেখান, আমরা আমাদের মেধা ও বুদ্ধি দিয়ে ওই লড়াইটা করব। আপনারা কেমন জান্নাতের পথ বাংলাদেশের নাগরিকদেরকে পাক হানাদার বাহিনীকে দেখায় দিছেন আপনারা, এটা জান্নাতের পথ? আমাদের নারীদেরকে পাক বাহিনীর হাতে তুলে দিয়েছেন আপনারা, এটা জান্নাতের পথ ছিল? এটা জান্নাতের পথ? দেশের জন্য যুদ্ধ করছে মুক্তিযোদ্ধারা, তাদের পরিবারকে আপনারা বিপদে ফেলেছেন, এটা জান্নাতের পথ? যে দেশপ্রেমিক না সে ইমানদার না। আপনারা দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, আপনারা কেমন ইমানদার বলেন? আমাদের সমাজে অনেক হিন্দু যুবক যারা মুসলিম নারীকে যৌন বিষয়ে হ্যারাসমেন্ট করা বা টার্গেট নিয়ে কাজ করার বিষয়ে আমরা অভিযোগ দেখছি। তো এটার জন্য সামগ্রিকভাবে সকল হিন্দুকে আমরা দায়ী করতে চাই না। এবং আপনারা দেখবেন যে অনেক মুসলিম পুরুষও অনেক হিন্দু নারীকে মুসলিম করে বিয়ে করছে, আবার অনেক আপনার হলো মুসলমান নারীও হিন্দু হয়ে যাচ্ছে। তো ধর্মের যে রূপান্তর, এই বিষয়গুলো একটা ধর্মীয় প্রচার প্রচারণা, এই বিষয়গুলো কিন্তু থাকবে। তার জন্য সামগ্রিকভাবে হিন্দুদেরকে দায়ী করা, মুসলমানদেরকে দায়ী করা, এ ধরনের একটা তৎপরতা আছে। এই বাংলাদেশে প্রতিদিন পনেরো বিশটা অথবা আরও বেশি ধর্ষণের ঘটনা ঘটে না, এবং সেই ধর্ষণের ঘটনা কোনো না কোনো মুসলিম নাগরিক বা হিন্দু নাগরিক করে না। তা এই জন্য আমরা ওই ধর্ষণকে দায়ী করব নাকি মুসলিমদেরকে দায়ী করব অথবা হিন্দুদেরকে দায়ী করব? তো এইটা যৌনকেন্দ্রিক যে অপরাধ, যৌনতা কেন্দ্রিক অপরাধ, এটা প্রত্যেকটা ব্যক্তির নিজস্ব দায়। এটা রাজনৈতিক কর্মী হতে পারে, কোনো হুজুর হতে পারে, ঠাকুরও হতে পারে, বিভিন্ন মানুষ হতে পারে। আমরা ওইটাকে ধর্মের ভিত্তিতে না দেখে যে ব্যক্তিটা এই ক্রাইম করছে তার বিচার চাই।